প্রতিচ্ছবি Shatma Kantha পত্রিকা আমার হাতে এসেছে। পত্রিকাটা একটু উল্টে পাল্টে পড়ে দেখলাম। পত্রিকাটি বিশেষ করে বড়লেখা এবং জুড়ী এলাকার প্রাকৃতিক সৌন্দর্য প্লাস এখানকার যে ভৌগোলিক নৈসর্গিক যে সমস্ত দৃশ্যাবলী আছে, পর্যটন কেন্দ্রগুলো আছে, সেইগুলোকে হাইলাইট করে সাজানো হয়েছে। তাছাড়াও এখানে জাতীয় সংবাদের মধ্যে যেগুলো জাতীয় নেতৃবৃন্দ এই অঞ্চলে আসবেন, ওনাদের যে সমস্ত বক্তব্য বিবৃতি এবং যে সমস্ত ইভেন্টগুলো থাকবে সেইগুলো শুধুমাত্র এখানে থাকবে। মেইনলি বড়লেখা এবং জুড়ির যে নিউজগুলো আছে সেগুলো এখানে স্থান পাবে। তো পত্রিকাটা পড়ে বেশ ভালোই লাগলো এবং আমি এই পত্রিকার সার্বিক কল্যাণ কামনা করছি।